সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে অনেকগুলো পোস্ট বেরিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সবগুলো ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমাদের চ্যানেলে করিয়ে থাকি এবং আমরা খুব অল্প টাকার মাধ্যমে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোটস আমরা প্রোভাইড করে থাকি। জাস্ট লাইক আগামী দিনে যে জেআরবিটি jrbt two আসছে, তারপর ত্রিপুরা হাইকোর্টের যে বিভিন্ন এক্সাম এলডিসি, গ্রুপ ডি, তারপর তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে আসছে, রেভিনিউ ডিপার্টমেন্টে আসছে, পুলিশে আসছে, অনেকগুলো পোস্ট আগামী দিনে তোমাদের জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। টিপিএসসিতে অলরেডি অনেকগুলো পোস্ট এসেছে। তো এইসব এক্সামিনেশনের জন্য যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে ফ্রেন্ডস তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের WhatsApp নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে WhatsApp নাম্বার, সেই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা আমাদের কাছ থেকে নোট পেয়ে যাবে। যাদেরই নোটসের প্রয়োজন পড়ে থাকে তোমরা এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবে। এবং তৎসঙ্গে ফ্রেন্ডস তোমরা যারা মানে নোটস কিনে থাকো, মানে তাদেরকে উদ্দেশ্যে আমি বলবো, যাদের কাছে সময় আছে, মানে অন্য কোনো কাজে যুক্ত নও, তাদেরকে আমি রিকমেন্ডেশন মানে সাজেশন সাজেশন নয় অ্যাডভাইস করব যে নিজে থেকে যদি নোটসগুলো ক্রিয়েট করে থাকো তাহলে ফ্রেন্ডস তোমাদের জন্য ভালো হবে। কিন্তু যাদের কাছে সময় নেই, অন্যান্য কাজে যুক্ত রয়েছে, অন্যান্য যে বর্তমানে অন্যান্য চাকরির মধ্যে যুক্ত রয়েছে, তাদের তো এই সেই সময়টা থাকছে না। যার যাদের কাছে সময় আছে আমি তোমাদের বলবো ফ্রেন্ডস নিজে থেকে নোটসগুলো প্রিপেয়ার করো, তাহলে অনেক কিছু তোমাদের মানে মাইন্ডে থেকে যাবে, তো অনেকগুলো কনসেপ্ট ইজিলি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যাদের কাছে সময় নেই তাদের কিছু করার নেই, তাদের নোটস কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এই ভিডিওর দিকে এগিয়ে যাই। সবার প্রথমে এই যে নোটিফিকেশনটি, সেটা উনত্রিশ আট দুই হাজার পঁচিশে এসেছে, SOFED থেকে সেই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে। তোমরা সকলেই জানো আজকাল SOFED থেকে সবগুলো নোটিফিকেশন বেরিয়ে এসেছে, ম্যাক্সিমাম যে জবগুলো সেগুলো আসে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে তোমাদের ছয় সেপ্টেম্বর থেকে এবং সেটা চলবে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত। তোমাদের এটা পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে, ছয় or eleven month under different department agency P S U with all Tripura service liabilities, A T S L যাকে বলা হয়, ঠিক আছে।
এখানে ফার্স্ট পোস্ট হচ্ছে IT skill, সাতটি পোস্ট রয়েছে। আচ্ছা, এই ব্রেকআপগুলো আমি আর বলছি না, তোমরা সেগুলো একবার দেখে নেবে ফ্রেন্ডস, ঠিক আছে? নাম্বার অফ পোস্ট হচ্ছে ষাটটি। এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক, good knowledge in computer work, good knowledge in Bengali, English, Hindi, should be able to type in Bengali, Hindi, Hindi, ঠিক আছে? এটা থাকতে হবে। স্যালারি থাকছে কি পনেরো হাজার একশো টাকা, চল্লিশ বছর পর্যন্ত আপ টু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এসসি এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন রয়েছে। ইনফরমেশন অ্যান্ড কালচার অ্যাফেয়ার্সের তোমাদের এখানে ডিপার্টমেন্ট থাকছে। IT personnel একটি পোস্ট, মাধ্যমিক, তারপর তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে, পনেরো হাজার একশো টাকা, চল্লিশ বছর আপ টু পাঁচ, সবগুলো চাকরির ক্ষেত্রে ফ্রেন্ডস পাঁচ বছরের এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রিল্যাক্সেশন রয়েছে। ইনফরমেশন অ্যান্ড কালচার অ্যাফেয়ার্সে এইটাও রয়েছে। সিনিয়র ফটোগ্রাফার শুধুমাত্র একটি, মাধ্যমিক এবং তোমাদের নলেজ ইন ডিজিটাল ফটোগ্রাফির নলেজ থাকতে হবে, থার্টি ফাইভ থাউজেন্ড এখানে তোমাদের স্যালারি থাকছে। ইনফরমেশন অ্যান্ড কালচার অ্যাফেয়ার্সে তোমাদের পোস্টিং। ফটোগ্রাফারের ক্ষেত্রেও সেম দুটি পোস্ট, মাধ্যমিক এবং তোমাদের ইনফরমেশন মুভি বা স্কিলে must have knowledge in digital photographer photography, printing and developing photograph. ইনফরমেশনে ষোলো হাজার পঞ্চাশ টাকা এখানে স্যালারি থাকছে। ভিডিও এডিটর নাম্বার একটি শুধু পোস্ট রয়েছে, মাধ্যমিক পাস, তোমাদের degree diploma in film and video এডিটিংয়ে থাকতে হবে, পনেরো হাজার টাকা। ইনফরমেশন অ্যান্ড কালচার অ্যাফেয়ার্সেও সেটার পোস্টিং। ভিডিওগ্রাফারও সেম রয়েছে, পনেরো হাজার এইচএস। কন্টেন্ট রাইটারে এসি অপারেটরের ক্ষেত্রে মাধ্যমিক এবং টু ইয়ার্সের experience in operation in A C mechanic, বারো হাজার টাকা ইনফরমেশনের, ঠিক আছে? অনেকগুলো পোস্ট রয়েছে ইনফরমেশন অ্যান্ড কালচারে, সবগুলো আমি এখানে বলছি না, তোমরা একবার দেখে নেবে ফ্রেন্ডস, ঠিক আছে? এমআইএস অফিসার নাম একটি পোস্ট রয়েছে, মিনিমাম এমসিএ বা বিই ইন কম্পিউটার সায়েন্সে থাকতে হবে, পঞ্চাশ হাজার টাকা স্যালারি। জাইকা প্রজেক্টে এখানে সেটা রয়েছে। সফটওয়্যার প্রোগ্রামারও সেম রয়েছে, ত্রিশ হাজার টাকা। কোঅর্ডিনেটর রয়েছে এখানে জেন্ডার অ্যান্ড কনভারেন্স, তোমাদের minimum degree social worker from a recognized university, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ বছর তোমাদের আপ টু রয়েছে, সেম জাইকা প্রজেক্টের মধ্যেই। এখানে আরও ফিল্ড অ্যাকাউন্টেন্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ফিল্ড অ্যাকাউন্টেন্ট রয়েছে, সাব ডিভিশন ডাটা অ্যানালিস্ট রয়েছে, লাইভলিহুড কোঅর্ডিনেটর রয়েছে, তারপর কমিউনিটি অর্গানাইজার অর্গানাইজার রয়েছে সেম জাইকা প্রজেক্টের মধ্যে। জাইকার মধ্যে এখানে range data analyst, program manager, office assistant রয়েছে। এখানে কিছে ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশন টিইউএলএম যাকে বলা হয়, অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সেম দশ হাজার টাকা স্যালারি থাকছে টিইউএলএম। অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর রয়েছে পিডাব্লিউ DWS এ, তারপর এস এল ডাব্লিউ এম রয়েছে কোঅর্ডিনেটর, পিডাব্লিউডিতে মধ্যে রয়েছে, bachelor degree in civil engineering থাকতে হবে, চব্বিশ হাজার টাকা স্যালারি থাকছে। টেকনিক্যাল অফিসার হর্টি ফরেস্ট্রির মধ্যে রয়েছে, আইজিডিসি সিআরইএফ এল এটি প্রজেক্টের আন্ডারে রয়েছে, সত্তর হাজার টাকা স্যালারি থাকছে। Graduate degree in forestry, horticulture, agriculture থাকতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অ্যাকাউন্টেন্ট রয়েছে, তারপর অনেকগুলো পোস্ট রয়েছে। এই সবগুলো যদি আমি বলতে যাই এই ভিডিওটি অনেক লেন্থি হয়ে যাবে। আমরা এই পুরো নোটিফিকেশনটা না আমাদের Telegram গ্রুপে দিয়ে দেব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে একবার রিড আউট করে নেবে। ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে রেভিনিউ ডিপার্টমেন্টে, ইআরএসএস অপারেটর রয়েছে, তোমাদের সতেরো হাজার একশো তেতাল্লিশ স্যালারি, মাধ্যম গ্র্যাজুয়েশন শুধুমাত্র রেভিনিউ ডিপার্টমেন্টে। স্টেট ত্রিপুরা স্টেট ইন্স্যুরেন্স সোসাইটিতে অফিস অ্যাসিস্ট্যান্ট নেবে, নয় হাজার টাকা স্যালারি থাকবে হায়ার সেকেন্ডারিতে। মাধ্যমিক এখানে এইট পাসেও নেবে, পিয়ন পিয়ন নেবে তোমাদের ত্রিপুরা স্টেট ইন্স্যুরেন্স সোসাইটিতে, দুটি পোস্ট রয়েছে, সাত হাজার টাকা স্যালারি থাকছে। সেটার পোস্টিংও ধর্মনগর বা আমবাসা দুটো জায়গার মধ্যেই হবে, ঠিক আছে। তো এখানে সফেডের যে চাকরিগুলা সেগুলা কিন্তু তোমাদের পিওরলি কন্ট্রাকচুয়াল থাকে, ছয় মাস এবং eleven month may be extended further. তোমাদের নিজেদের পিআরটিসি যাদের রয়েছে তারাই শুধু অ্যাপ্লিকেশন করতে পারবে। এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে ফ্রেন্ডস, ঠিক আছে। আর বিশেষ কিছু এখানে নেই, বাকি যদি কোনো ধরনের হেল্প থেকে থাকে বা কোনো ধরনের ইনফরমেশন তোমাদের জানতে হয় আমাকে আমাদের Telegram গ্রুপে জিজ্ঞেস করতে পারো, সেখানে চ্যাট ওপেন ফর অল রয়েছে। তৎসঙ্গে আমাদের বিভিন্ন কম যে কম্পিটিটিভ এক্সামের ক্লাস আমরা করিয়ে থাকি তার নোটস যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে আমাদের WhatsApp চ্যানেল এবং Telegram গ্রুপ নিশ্চয়ই জয়েন করবে। এবং ফ্রেন্ডস ভিডিওটি এই ভিডিওটি বা চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এই ভিডিওটি, এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে সেখানে ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়। কারণ এখানে ফ্রেন্ডস এই যে নোটিফিকেশান সেখানে মাধ্যমিক থেকে ধর এইট পাস থেকে ধরে আপ টু তোমাদের গ্র্যাজুয়েশন, বিটেক, এমটেক সবগুলা সবাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। যারা মাধ্যমিক পাস তারাও করতে পারবে, টুয়েলভ পাসও করতে পারবে, এইট পাসও করতে পারবে, সকলের জন্য অপরচুনিটি রয়েছে যারা বিশেষ করে চাকরি করছে। ওকে, তাই ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবে সকলের সাথে ফ্রেন্ডস। তো সকলকে thank you.